হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new videos. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নগদ অ্যাকাউন্টের কেওয়াইসি সমস্যা দুই মিনিটের সমাধান।
ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো, যারা যারা আল্লাহ তাআলাকে ভালোবাসেন এবং ইসলামকে বিশ্বাস করেন তারা তারা আমার এই ছোট্ট আইডিটা ফলো করে সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
তো আমরা আমাদের নগদ অফিসিয়াল অ্যাপে প্রবেশ করার পরে দেখতে পাবো নিচে থ্রি ডট অপশন আছে, তার ভিতরে প্রবেশ করে আগে আমরা আমাদের ভাষাটা সিলেক্ট করে নিব। তো ভাষাটা সিলেক্ট করার পরে আমরা নিচে দেখতে পারবো যে কেওয়াইসি পুনরায় জমা দিন, এর ভিতরে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমরা আমাদের জাতীয় পরিচয়পত্রের সামনের এবং পিছনের ছবি দিয়ে দিব। তো আমরা দিয়ে দিলাম সামনের এবং পিছনের ছবি তুলে, তারপরে পরবর্তীতে চাপ দেওয়ার পরে এখানে একটু লোডিং হবে। তারপর একটু লোডিং হওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাদের সকল তথ্য থাকবে। যদি ঠিক থাকে তার পরবর্তীতে চলে যাবেন। পরবর্তীতে যাওয়ার পরে এখানে আপনার তথ্য অনুযায়ী তথ্য দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা আবার পরবর্তীতে চাপ দেবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে যাচ্ছে পরবর্তী ধাপ, মানে আপনাদের ভোটার আইডি কার্ডে যার ছবি আছে তার ফেস দিতে হবে। তো আমরা পরবর্তী ধাপে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আমাদের চোখ ধরতে হবে। তো আমরা আমাদের চোখ ধরে ফেললাম। চোখ ধরার সাথে সাথে এরকম একটা ছবি উঠালো। ওঠার পরে পরবর্তীতে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে, যেখানে যাচ্ছে আপনাদের অন্যান্য ডকুমেন্ট। আপনার যে অন্যান্য ডকুমেন্ট চাইলে আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। আমি স্কিপ করে নিলাম। তো আমি স্কিপ করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে নগদ অ্যাকাউন্টের কিছু নিয়মাবলী আছে, যেগুলো পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আমি পড়ে নিয়ে আমার হচ্ছে নিচে এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে নিচের এই অপশনটাতে চাচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ডে আপনারা যার নাম দিয়ে স্বাক্ষর দিয়েছেন ঠিক সেইভাবে সেমভাবে আমি এখানে স্বাক্ষর দিয়ে নিচ্ছি। তো এখানে আমি স্বাক্ষর দিয়ে দিলাম। স্বাক্ষর দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করার পরে আপনাদের এখানে একটা ইন্টারফেস আসবে, যেখানে সবগুলোতে যদি আপনার টিক মার্ক থাকে, আমার মতো এই যে এরকম টিক মার্ক সবগুলোতে যদি থাকে তাহলে পরবর্তীতে ক্লিক করবেন, না হলে করবেন না, আপনাদের সমস্যা হবে। এখানেও সব কিছু ঠিকঠাক আছে আমার, পরবর্তীতে আমি ক্লিক করে দিলাম। তারপরে দেখাচ্ছে আমার সব কিছু সফল। তো আমার ফাইনালি আমার কেওয়াইসি সমস্যার সমাধান হয়ে গেল। এখন আপনারা কে ওটিপির জন্য অপেক্ষা করবেন। আশা করি আপনি এই ভিডিওটি থেকে অবশ্যই উপকৃত হবেন। এই ভিডিওটি দেখার পর আপনার কোনো সমস্যা থাকবে না। যদি এই ভিডিওটি থেকে অল্প একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।